আর এই মুহূর্তে আমি আপনাদের সাথে প্রতিদিনের মতোই যুক্ত হয়েছি পিএইচডি মোহাম্মদ আসাদুল ইসলাম আসাদ। আমরা আছি ডেস্টিনি দুই হাজার লিমিটেডের কর্পোরেট অফিস চল্লিশ বিজয়নগর ঢাকা থেকে। আর ডেস্টিনি এক্সিকিউটিভ ফোরাম মানেই ডেস্টিনি বিষয়ে সবার আগে সর্বশেষ তথ্য, ডেস্টিনি দুই হাজার লিমিটেডের চলমান কার্যক্রম নিয়ে আমরা সবসময় আপনাদের সাথে শেয়ার করে থাকি। ডেস্টিনি এক্সিকিউটিভ ফোরাম সবসময় সাদাকে সাদা এবং কালোকে কালো বলে। বিনিয়োগকারী, ক্রেতা, পরিবেশকদের স্বার্থে চলমান কার্যক্রমের পর্যবেক্ষণ আপনাদের সামনে তুলে ধরে। তো এখন একটা ব্রেকিং নিউজ আপনাদের জন্য আছে। যেহেতু আজকে এগারোটা থেকে আমাদের পিএইচডি মিটিং হওয়ার কথা ছিল, তো অনিবার্য কারণবশত আমাদের এই মিটিংটা বিকাল তিনটা থেকে হবে। ডায়মন্ড, পিএইচডি, এক্সিকিউটিভ সহ সর্বস্তরের ডিস্ট্রিবিউটর এই পিএইচডি এই মিটিংয়ে যৌথ সভায় অংশগ্রহণ করতে পারবেন এবং তা শুরু হবে বিকেল তিনটা থেকে। যেহেতু আজকে আমাদের গুরুত্বপূর্ণ একটা ঐতিহাসিক বোর্ড মিটিং আছে, আপনারা জানেন, এবং সেই বোর্ড মিটিংয়ের টাইমও চেঞ্জ করে দেওয়া হয়েছে, তাই অনিবার্য কারণবশত আমাদের পিএইচডি মিটিংয়ের টাইমও পরিবর্তন করা হয়েছে। তাই আপনারা একটু যারাই আসার প্রস্তুতি নিয়েছিলেন বা যারা আশেপাশে আসেন বা রাস্তায় আসেন, তাদের কাছে দুঃখ প্রকাশ করছি যে আমরা আরও আগে আপনাদেরকে জানানোর চেষ্টা করেছিলাম। তো যাই হোক, তারপরেও যারা জানতে পারছেন, বিকেল তিনটায় আপনারা চেষ্টা করবেন আজকে মিটিংয়ে থাকার জন্য, কারণ আজকের মিটিংটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যেভাবে আজকের বোর্ড মিটিংটা ডেস্টিনি লক্ষ লক্ষ ক্রেতা, পরিবেশক এবং বিনিয়োগকারীদের হতাশা, দুর্দশা, অপমানের পরিসমাপ্তি ঘটাবে আজকের বোর্ড মিটিংয়ের চূড়ান্ত সিদ্ধান্তগুলোর মাধ্যমে, অথবা তা আরও দীর্ঘায়িত হবে। অতএব এই ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী হইতে আপনারা আজকের পিএইচডি, ডায়মন্ড এবং এক্সিকিউটিভদের যৌথ সভায় আপনারা অংশগ্রহণ করবেন। আপনাদের দাওয়াত রইল, আপনাদের বিনিয়োগকারীদের, আপনাদের টিমের দায়বদ্ধতা থেকে আজকের এই প্রোগ্রামটাকে সফল করার জন্য আপনাদের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি। আর যেহেতু আজকে সকালবেলার আমাদের প্রোগ্রামের শিডিউলটা চেঞ্জ হয়ে গেছে, তাই আপনারা এই বিষয়টা আপনারা যার যার ফেসবুক পেজে, যার যার মানে কানেক্টিভিটি যত জায়গায় আছে, বিশেষ করে আমার পারলে আমাদের লাইভটাও একটু শেয়ার করবেন বেশি বেশি, যাতে সবাই জানতে পারে যে আজকের সকাল এগারোটার প্রোগ্রামটা বিকাল তিনটার প্রোগ্রামটা আমরা সবাই যার যার অবস্থান থেকে সাকসেসফুল হিসাবে। কারণ আপনারা জানেন যে গত কয়েকদিন আগে ডায়মন্ড পিএইচডি এক্সিকিউটিভদের দাবির মুখে, মানে তীব্র এবং দৃঢ়তার মুখে আমাদের মাননীয় chairman barrister Prashanta Bhushan Barua sir, উনি কিন্তু আমাদের যে তিন চারটা দাবি ছিল সেই দাবিগুলোর সাথে সহমত পোষণ করেছেন এবং আশ্বস্ত করেছেন আজকে বোর্ড মিটিংয়ের মাধ্যমে সেই সমস্ত দাবিগুলোর আনুষ্ঠানিকভাবে অফিসিয়াল অনুমোদন দেওয়ার। এবং এক দফা এক দাবি আমাদের যেটা ছিল স্টেটমেন্ট চালু, স্টেটমেন্ট চালুর যে বাধাগুলো আছে সেই বাধাগুলো কিন্তু আজকে সকল বাধা কিন্তু আজকে সমাপ্ত হবে বলে আমরা বিশ্বাস করি। আমাদের বোর্ডের আশ্বাসে আমাদের মাননীয় চেয়ারম্যান ব্যারিস্টার প্রশান্ত ভূষণ বড়ুয়া স্যারের মহোদয়ের আশ্বাসে কিন্তু আমরা আজকে অধীর আগ্রহ অপেক্ষা করছি এবং আমরা আজকের পিএইচডি মিটিং থেকে ঐতিহাসিকভাবে আমরা এই সমস্ত সিদ্ধান্তগুলো আমরা উদযাপন করব এবং আমাদের স্টেটমেন্ট চালুর এক দফা এক দাবি এবং এনএফসি কার্ড এবং প্রোডাক্ট ডেলিভারি সহ আমাদের কাস্টমার সার্ভিস সহ মাহতাব সেন্টার খুলে দেওয়ার বিষয় সহ আরও বিজনেস চালুর জন্য, বিজনেস আমাদের ব্যবসা করার জন্য যত প্রকার প্রতিবন্ধকতা আছে তার আজকে ইনশাল্লাহ পরিসমাপ্তি ঘটবে। এবং যারাই এর বিরুদ্ধে, কোম্পানির বিরুদ্ধে এবং ব্যবসা চালুর বিরুদ্ধে, স্টেটমেন্ট চালুর বিরুদ্ধে পদক্ষেপ নিচ্ছেন বা নেবেন, আজকেও তাদের কিন্তু মুখোশ উন্মোচিত হয়ে যাবে। তো সেই বিষয় নিয়ে আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাই, আপনারা যারা আশেপাশে আছেন অবশ্যই বিকাল তিনটায় আপনারা উপস্থিত থাকবেন আলিস সেন্টার, চল্লিশ বিজয়নগর, ঢাকা, ডেস্টিনি দুই হাজার মিটার কর্পোরেট অফিস। আর আপনারা জানেন ডেস্টিনি এক্সিকিউটিভ ফোরাম মানেই সবার আগে সর্বশেষ তথ্য আপনাদেরকে ডেস্টিনিতে রাখে যুক্ত, ডেস্টিনিতে আপনাদেরকে রাখে এক ধাপ এগিয়ে। ডেস্টিনি এক্সিকিউটিভ ফোরাম সবসময় বিনিয়োগকারী, ক্রেতা, পরিবেশকদের স্বার্থে কথা বলে, বর্তমান বোর্ডের চলমান কার্যক্রমগুলো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করে। আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম। মাজারুল ইসলাম সোহেল ভাই আমাদের সাথে যুক্ত হয়েছেন, অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। নীল সাগর আমাদের সালাউদ্দিন ভাই কুমিল্লা থেকে যুক্ত হয়েছেন। ইফতারের দাওয়াত রইল সালাউদ্দিন ভাই, যদিও আপনি ইফতারের কথা বলেছেন। মাহে রমজানের শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে। আজকে দিবাগত রাত্রে আমরা পবিত্র তারাবির নামাজের মাধ্যমে কিন্তু আমরা এই মাহে রমজান মাসে পদার্পণ করব। রমজানের আনুষ্ঠানিক ইবাদতে আমরা মশগুল হয়ে যাব। মহান আল্লাহর কাছে আমরা এই পবিত্র রমজানের পবিত্রতা রক্ষায় যেন আল্লাহ পাক আমাদের তৌফিক দান করেন এবং এই রমজানে যাতে আমরা বেশি বেশি মহান সৃষ্টিকর্তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করতে পারি। এবং এই রমজানে আমরা প্রার্থনা করি আমাদের যত বিনিয়োগকারী, ক্রেতা, পরিবেশক যারা অর্ধহারে, অনাহারে, বিনা চিকিৎসায়, পরিবারের অবহেলায়, সমাজের অবহেলায় যারা মৃত্যুবরণ করেছে, যারা রোগাক্রান্ত হয়েছে, যারা মৃত্যুবরণ করেছে, আল্লাহ পাক তাদেরকে ক্ষমা করুন এবং তাদের দায় মুক্তির বিষয়টা কোম্পানি যাতে দ্রুত গতিতে দায় মুক্তি করতে পারে, আমাদের প্রত্যেকটা ডিস্ট্রিবিউটর যাতে আমরা দায় মুক্তি হতে পারি, সেই আল্লাহ পাক সেই তৌফিক দান করুন। এবং আমাদের যে সকল ক্রেতা, পরিবেশক এবং বিনিয়োগকারীরা যারা অসুস্থ আছে, যারা বিনা চিকিৎসায়, অর্ধ চিকিৎসায়, অনাহারে, অর্ধহারে যারা মৃত্যুর অপেক্ষায় আছে, যারা যন্ত্রণাময় জীবন উপভোগ করছে, আল্লাহ পাক প্রত্যেককেই সুস্থতা দান করুন এই আশাবাদ ব্যক্ত করি। মহান আল্লাহর কাছে দোয়া করি, মহান আল্লাহ যেন আমাদের প্রত্যেককেই আমাদের ডেস্টিনি পরিবারের সকল অসুস্থ ব্যক্তিদের সুস্থতা দান করেন এবং আমরা আমাদের বিনিয়োগকারী, ক্রেতা, পরিবেশকদের যাতে আল্লাহ পাক ধৈর্য দান করেন, ধৈর্য ধরার সহনশীলতার পরিচয় দেওয়ার দান তৌফিক দান করেন। পাশাপাশি আমরা এই মাহে রমজানে যেহেতু সমস্ত শয়তানকে আমাদের কোরআনের, আমাদের ধর্মীয় মতে যে সমস্ত শয়তানগুলো যেহেতু বন্দী থাকবে, অতএব মানুষরূপী শয়তানগুলাও যাতে বন্দী থাকে, মানুষরূপী শয়তানগুলাও যাতে আমাদের ডেস্টিনি চলমান কার্যক্রমে বাধাগ্রস্ত করতে না পারে, মহান আল্লাহর কাছে সেই প্রার্থনা করি।
বিতাড়িত শয়তান হতে আমরা আল্লাহর কাছে পানা চাই। সেই সাথে মানুষ্য সৃষ্টির সকল ঝুট ঝামেলা এবং আমাদের প্রিয় প্রতিষ্ঠান চালুর প্রতিবন্ধকতা তৈরিকারী সেই মানুষরূপী শয়তান বা শয়তানের দোসরদের আল্লাহ পাক হিদায়ত দান করুক, এই আশাবাদও আমরা ব্যক্ত করি। এদের জন্য দোয়া করি আল্লাহ পাক যেন আমাদের এই বোর্ডে যারা আছেন তাদেরকে সঠিক প্রজ্ঞা, সঠিক মেধা এবং নৈতিকতা দান করেন, তারা যেন মানবতার কল্যাণে ডেস্টিনির প্রত্যেকটা ডিস্ট্রিবিউটরের কষ্ট যাতে তারা অনুভব করতে পারেন, সেই তৌফিক আল্লাহ পাক আমাদের বোর্ডের কর্মকর্তা কর্মচারী সহ শেয়ার হোল্ডার পরিচালকদেরকে সেই ফিল্ডটা করার তৌফিক দান করুন এবং তাদেরকে আমাদের বিনিয়োগকারীদের দুঃখ দুর্দশা লাঘবের জন্য আল্লাহ পাক তাদের ব্রেনটাকে এমনভাবে সেট আপ করে দিন, তারা যাতে তাদের ব্যক্তিগত, তাদের পারিবারিক, তাদের ব্যবসায়িক কোনো দিকে যাতে তাদের মন না বসে ডেস্টিনির ডিস্ট্রিবিউটরদের যতক্ষণ পর্যন্ত সমস্যা সমাধান না হচ্ছে। মিরাজ আহমেদ মিরাজ মিরাজ ফরদ ভাই, আমাদের আজ স্টেটমেন্ট চালু হবে কিনা ভাই, আজকে বোর্ড মিটিংয়ে আমরা চূড়ান্ত সিদ্ধান্ত জানতে পারবো। রায়পুর লক্ষ্মীপুর থেকে জামাল উদ্দিন ভাই, পরেশ দেবনাথ দাদা নোয়াখালী থেকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। ফয়জুল ইসলাম ভাই, রাজাকাল্লাহ রাজাকাল্লাহ খায়ের রাজাকাল্লাহ তাআলা খায়ের, অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি ফয়জুল ইসলাম ভাইকে। আমাদের সাথে আরও যারা যুক্ত হচ্ছেন বা ভবিষ্যতে হবেন, আরও যুক্ত হবেন, ভিডিওটা দেখবেন, তাদের প্রত্যেককেই কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং মহান মাহে পবিত্র মাহে রমজানে মহান আল্লাহ তাআলা যেন আমাদের সবার উপর রহমত বরকত এবং নাজিল করেন, আমাদের যেন সবাইকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন এবং রমজানের পবিত্রতা আদায় করার যাতে তৌফিক দান করেন। জুবাইর আহমেদ ভাই সিলেট থেকে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। এগিয়ে যাক ডেস্টিনি। জুয়েল আহমেদ ভাই বগুড়া থেকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি আমাদের ডিস্ট্রিবিউটরদের যে আমাদের বোর্ড পরিচালকরা যাতে স্টেটমেন্ট চালুর সহ কোম্পানি চালুর ক্ষেত্রে এই পবিত্র মাহে রমজানের আজকে আগামীকালকে প্রথম দিন হবে, আজকে বাদ মাগরিব থেকেই রমজানের আনুষ্ঠানিকতা শুরু হয়ে যাবে। তো সেই ক্ষেত্রে আমরা যেন এই রমজানের প্রথম থেকেই যাতে আমরা আমাদের স্টেটমেন্ট চালুর মাধ্যমে আমাদের সেই বহুল কাঙ্ক্ষিত কর্মসংস্থান যাতে ফিরে পাই, সেই তৌফিক আল্লাহ পাক আমাদের বিজ্ঞ ম্যানেজমেন্টকে দান করুক, এই আশাবাদ ব্যক্ত রেখে রমজানের সবাইকে রমজানের শুভেচ্ছা জানিয়ে এবং সবার কাছে দোয়া চেয়ে এবং সবাই আমরা পরস্পর পরস্পরের জন্য দোয়া করব, সেই আশাবাদ ব্যক্ত রেখে আজকের সংক্ষিপ্ত লাইভ আমরা এখানে শেষ করবো। মোখলেসুর রহমান ভাই গুরুদাসপুর নাটোর থেকে, দিলীপ দেবনাথ দাদা সিলেট মৌলভীবাজার থেকে, হোসেন শেখ ভাই আমাদের সাথে যুক্ত হচ্ছেন, অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আর আপনারা ভুলে যাবেন না, আজকে বিকাল তিনটায় কিন্তু আমাদের আলিফ সেন্টারে পিএইচডি ডায়মন্ড এবং এক্সিকিউটিভদের যৌথ মতবিনিময় সভা। যেহেতু আজকে বিকাল তিনটা থেকেই আমাদের বোর্ড মিটিং শুরু হবে, অতএব আপনাদের সবাইকে আলিফ সেন্টারে আসার উদাত্ত আহ্বান জানাই। আজকের মিটিংয়ে আপনার গুরুত্বপূর্ণ মতামত এবং ঐতিহাসিক সিদ্ধান্তসমূহ গ্রহণের ক্ষেত্রে আপনার অবদান আমরা আশা করি। তো সবাই ভালো থাকবেন, ভালো থাকা হয় যেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সত্যের জয় হলে বিজয় হবে ডেস্টিনি।